হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এক্সেলের বেসিক কিছু গাণিতিক যে কাজগুলো আছে সেগুলো দেখাবো। আর এটা যদি আপনাদের জানা না থাকে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জেনে নেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এটা হচ্ছে আমার একটি লেখা বই আছে M S Excel basic to advance, সেই বই থেকে আমার এই অঙ্কগুলো বা টিউটোরিয়ালগুলো করা। আর যদি বইটা যদি আপনার কিনতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে থাকা। আর যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে কি আমি এই যে অফিস প্রোগ্রামটি ব্যবহার করতেছি সেটা হচ্ছে office two thousand twenty one অর্থাৎ দুই হাজার একুশ। আর দুই হাজার একুশ কীভাবে ডাউনলোড এবং ইনস্টল করতে আমার ইন্ড স্ক্রিনে ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে দেখে ভিডিওটা দেখে আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তাহলে চলুন আমার মূল আলোচ্য যে বিষয় সেই বিষয়ে আমি ঢুকে পড়ি। তো চলুন দেখে আসি। আমি এক্সেলটা ওপেন করলাম। এক্সেলটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন যে এই অঙ্কটা আছে, এই অঙ্কটা আছে আমার এক্সেলের এক্সেল যে বইটা আছে basic to advance office application, সেই বইয়ের এক্সেল অধ্যায় বারো নম্বর পেজে। তো বারো নম্বর পেজে এটা হচ্ছে আমার বই, ঠিক আছে, এটা হচ্ছে আমার বইয়ের পিডিএফ। আর পিডিএফকেও চাইলে আমি দিতে পারবো না, কারণ এটা আমি এখনও পাবলিশ করিনি বইটা, এই জন্য আমাদের কাছে বইটা বা পিডিএফটা আমি দিতে পারবো না। যখন পাবলিশ করবো তখন হয়তো বা দেবো। আর যদি আপনার বইটা কেনেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সেখানে আপনার সাথে কথাবার্তা করে আমরা আপনাদের বইটা ডেলিভারি দিয়ে দেবো। আর বইটার মূল্য পড়বে ছয়শত টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সহ। তাহলে চলুন আমাদের মূল যে কাজটা সেটা ঢুকে পড়ি। দেখতে পাচ্ছেন যে এটা আছে আমার বইয়ের বারো নম্বর পেজে। দেখতে পাচ্ছেন sum, max, min, count, average, minus কীভাবে করে সেটা কিন্তু আমি দেখিয়ে দিলাম, আর কি আগে থেকে টাইপ করে রেখেছি। দেখতে পাচ্ছেন যে এই জায়গায় যে সামের যে অপশনটা, এটা করার জন্য প্রথমে আপনি যে কাজ করবেন, আমরা জানি যে এক্সেলে সর্বপ্রথম কাজ করার ক্ষেত্রে সমান অথবা প্লাস ব্যবহার করতে হয়। আমরা যদি প্লাস ব্যবহার করি তাইলেও হবে, সমান ব্যবহার করলে সেটাও হবে। তাহলে চলুন আমি প্রথমে সমান ব্যবহার করলাম। সমান ব্যবহার করে এস ইউ এম সাম দেওয়ার পরে কিবোর্ড থেকে ট্যাব প্রেস করব। ট্যাব প্রেস করার পরে আপনি যতটুকু যোগ করতে চান ততটুকু এভাবে সিলেক্ট করবেন, মাউসের লেফট বাটন ড্র্যাগ করে ধরে রেখে এরপরে এন্টার প্রেস করলে কিন্তু যোগফলটা কিন্তু অনায়াসে কিন্তু বের হয়ে যাবে। অর্থাৎ যোগটা ফলটা কিন্তু আমরা বের করে নিলাম। আমি এই জায়গায় একটা কালার দিয়ে নিই যাতে বুঝতে সুবিধা হয়। ওকে ওকে আমি কালারটা দিয়ে নিলাম। এবার হচ্ছে ম্যাক্স। ম্যাক্স মানে সর্ব সবচেয়ে বড় সংখ্যা যেটা, আপনি যে সংখ্যাগুলো সিলেক্ট করবেন তার ভিতরে বড় সংখ্যা যেটা সেটা যদি বের করতে চান তাহলে ম্যাক্স formula ব্যবহার করবেন, এম এ এক্স ম্যাক্স। দেওয়ার পরে কিবোর্ড থেকে ট্যাব প্রেস করবেন। ট্যাব প্রেস করার পরে আপনি এভাবে সিলেক্ট করবেন, যতটুকু এরিয়াতে কাজ করতে চান ততটুকু এরিয়া সিলেক্ট করে কিবোর্ড থেকে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করে দেখতে পাচ্ছেন যে এর ভিতরে সবচেয়ে বড় হচ্ছে কত, দুইশো চল্লিশ। এটা যদি এটা এইভাবে বের করতে হয় ম্যাক্স। এবার যদি আমরা Min formula বের করি, মিন মানে ছোট সংখ্যা, আপনার M I N min, tab tab press করলাম। ট্যাব প্রেস করার পরে আপনার ডাটাগুলো এভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে জাস্ট এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করে এখানে একশো পাঁচ আছে সবার ছোটো, দেখতে পাচ্ছেন যে জায়গায় একশো পাঁচ সবার কিন্তু ছোটো, কিন্তু সঠিক নাম্বারটা কিন্তু চলে আসলো। এবার কাউন্ট, কাউন্ট শব্দের অর্থ হচ্ছে নিউমেরিক ভ্যালু। আপনি যে ডাটাটা সিলেক্ট করছেন তার ভিতরে কতগুলো নিউমেরিক ভ্যালু আছে বা কতগুলো সেলে লেখা হয়েছে সেটা কিন্তু সে কাউন্ট করে দেবে। তো সিও ইউএনটি বানান ভুল হলে কিন্তু হবে না। দেওয়ার পরে কাউন্ট লেখার পর ট্যাব প্রেস করবেন। ট্যাব প্রেস করার পরে এইভাবে মাউসের লেফট বাটন ড্র্যাগ করে ধরে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে কিবোর্ড থেকে এন্টার প্রেস করবেন। তাহলে দেখতে পাচ্ছেন যে দশটা দশটা কিন্তু সেলে লেখা আছে এবং নিউমেরিক ভ্যালু। যেখান থেকে কোনো একটা সেল যদি আমি কেটে দিই অনায়াসে কিন্তু দেখতে পাচ্ছেন এখন নয়টা সেল আছে। এভাবে কিন্তু আপনারা আপনার কাউন্ট করে নিতে পারবেন। এবার এভারেজ, এভারেজ হচ্ছে গড়। গড় কীভাবে বের করে? টোটাল সংখ্যা যোগফল প্লাস মোট সংখ্যা। তো এবার আমরা টোটাল এভারেজটা বের করবো, সমান A V E R A G average. দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই জায়গায় আছে। আসার পরে এরকম সাজেস্ট আসার পরে আপনি ট্যাব প্রেস করবেন। ট্যাব প্রেস করার পরে আপনার ডাটাগুলো এভাবে সিলেক্ট করে জাস্ট এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার সাথে সাথে কিন্তু এভারেজটা কিন্তু চলে আসলো। এভাবে সহজে কিন্তু এক্সেলের মাধ্যমে আপনি এভারেজটা বের করতে পারেন। মাল্টিপল, মাল্টিপল হচ্ছে গুণ, গুণ গুণ করার formula হচ্ছে প্রোডাক্ট, পিআরও নিচে লেখা আছে। আমি অ্যারো কি দিয়ে সিলেক্ট করে নিলাম, যার পরে কিবোর্ড থেকে ট্যাব প্রেস করলাম। যদি একের অধিক সংখ্যা গণনা করতে হয় বা গুণ করতে হয়, গুণ করার জন্য আপনার প্রোডাক্ট formula ব্যবহার করবেন। তো আমি এভাবে সিলেক্ট করে নিলাম, তারপরে এন্টার। তো এর গুণফল আছে এটা এই জায়গায় আগে ধরতেছে না, এই জন্য এরকম আসবে। এটার আপনি যদি নাম্বার ফরম্যাটিং করে দেন, এখানে মোর ফরম্যাট, মোর ফরম্যাটে যাওয়ার পরে যদি নাম্বার ফরম্যাটিং করে দেন, জাস্ট ওকে, ওকে দেওয়ার পরে এখান থেকে সেলটা একটু বড় করে দেন, ওকে। এখান থেকে আমি একটু দেখি নাম্বারটা, এই যে ওকে, আর দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনার নাম্বারটা কিন্তু কাউন্ট করে বা ঠিক করে নিতে পারবেন। আমি জেনারেল করে দিলাম আবার আমার সুবিধার্থে, ওকে। এখন মাইনাস, মাইনাস আসলে মাইনাস নামে কোনো formula নেই। আপনি যদি চান এখান থেকে এতটুকু এবং এখান থেকে এতটুকু আপনি বিয়োগ করতে চান, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন সমান S U M S U M sum tab press করবেন। ট্যাব প্রেস করার পরে আপনি যতটুকু ডাটা থেকে এতটুকু ডাটা আমি দিলাম, এতটুকু ডাটা যোগ হবে, এটা ব্র্যাকেট দাটকা দিলাম, এরপরে মাইনাস দিলাম, মাইনাস সাইন, এরপর আমরা লিখবো S U M sum, tab press করবো, এবার বাকিটুকু আমি সিলেক্ট করে দিলাম। এর ফলে কী হলো যে আপনার এই সংখ্যাগুলো যোগফল যোগ হবে এবং বাকি যে সংখ্যাগুলো সেই সংখ্যাগুলো বিয়োগ হবে। দেওয়ার পরে আমি এন্টার প্রেস করলাম, ওকে। তো এটা হচ্ছে আপনার বিয়োগ করার সিস্টেম। যদি একের অধিক মাল্টিপল যদি আপনার সংখ্যাগুলো হয় সেগুলো কিন্তু কীভাবে আপনি কিন্তু কী করতে পারবেন, বিয়োগ করে নিতে পারবেন। এবার হচ্ছে সিঙ্গেল, যদি সিঙ্গেলভাবে আপনি যদি সাম মাইনাস ডিভাইডেড মাল্টিপল অর্থাৎ ভাগ করতে চান সেভাবে কীভাবে করবেন দেখেন, আমি সমান দিলাম, এইটা প্লাস সাইন, এটা দেওয়ার পর এন্টার প্রেস করবো। তাহলে এটা হচ্ছে সিঙ্গেল, কোনো উইদাউট formula ছাড়া, ঠিক আছে। মাইনাস যদি করেন সমান এইটা বিয়োগ এইটা, দেওয়ার পর এন্টার প্রেস করেন, চলে আসলো কিন্তু। এবার ডিভাইডেড যদি করেন সমান এইটা ফরওয়ার্ড ফ্ল্যাশ দেওয়ার পরে এইটা দেওয়ার পরে ইন্টার প্রেস করলাম, তাহলে এটা কিন্তু আমার ভাগ হয়ে গেল। এবার মাল্টিপল করার জন্য সমান এইটা স্টার এই যে এই সংখ্যাটা, অর্থাৎ যে সংখ্যাটার সাথে আপনি গুণ করতে সেই সংখ্যাটা দেওয়ার পরে জাস্ট কিবোর্ড থেকে ইন্টার প্রেস করবেন, ঠিক আছে। এটা আসলে একটা হচ্ছে formula র সাহায্যে আপনি কিভাবে গণনা বা সাধারণ কাজগুলো করে নিতে পারেন, যোগ বিয়োগ ভাগ গুণ এভারেজ কাউন্ট এগুলো করে নিতে পারেন, এবং কিভাবে আপনি formula ছাড়া সাম এবং মাইনাস তারপরে ভাগ এবং গুণ করে নিতে পারেন সেটা কিন্তু আমি দেখালাম। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমার বেসিক টু অ্যাডভান্সের বই এবং যারা অ্যাপস নিতে চান দুটোই নিতে পারবেন, সমস্যা নাই। যদি অ্যাপস নেন অ্যাপসের মূল্য পড়বে চারশো টাকা, আর যদি বই নিন তাহলে বইয়ের মূল্য পড়বে ছয়শত পঞ্চাশ টাকা। আর অ্যাপসটা নিলে পরে আপনার গুগল ড্রাইভে আমরা লিঙ্ক আমরা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি লাইফ টাইম অ্যাক্সেস পাবেন। কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বারে। আর যদি আপনার বইটা নিতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত যে কথাবার্তা আছে সেগুলো বলে আপনারা কনফার্ম করতে পারবেন অর্ডারটা। অর্ডারটা করার সাথে সাথে আপনার কুরিয়ার যোগাযোগে আপনারা বইটা আমরা বইটা আপনাদের কাছে প্রেরণ করব এবং দুই থেকে তিন দিনের ভিতর বইটা পেয়ে যাবেন। পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য আমন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকুন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।